আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে M3 গাড়িটাকে নিয়ে হাজির হয়েছি। আর এই M3 গাড়িটা প্রায় 2016 সাল থেকে আপনাদেরকে আমরা দিয়ে আসছি। এই সারা বাংলাদেশের অলিতে গলিতে চিপা চাপা সকল জায়গায়, মানে electric bike যখন বাংলাদেশে প্রথম আসে তখন স্পিডি বাইক বলতে এই M3 গাড়িটাকে আমরা সাজেস্ট করতাম এবং আমরা আপনাদের হাতে তুলে দিয়েছিলাম। এবং সেই গাড়িগুলো এখনো মানুষ চালাচ্ছেন, বুঝতেই পারছেন। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে electric bike টিকসই হয়, অনেকেই প্রশ্ন করেন। আসলে এটা করাটাও তো স্বাভাবিক, কারণ একটা নতুন জিনিস দেখেছেন, মনে করে কি প্লাস্টিক আর ব্যাটারিতে চলে মানে হচ্ছে বাচ্চাদের ইলেকট্রিক গাড়ি, এরকম মনে করে। আসলে ওটা মনে করাটা আপনাদের ক্ষেত্রে স্বাভাবিক, কিন্তু আসলে এই গাড়িটা বর্তমান যে তেলের গাড়িগুলো আছে তার চেয়ে অনেক সাশ্রয়ী এবং অনেক বেশি টেকসই। কারণ এই গাড়িগুলো ডিস্টার্ব দেওয়ার মতন তেমন কিছু নাই, ঘন ঘন সার্ভিসিং করতে হয় না, পার্টস পাল্টাতে হয় না, যার জন্য খরচও হয় না, তেল মোবিল লাগে না, যার জন্য এক ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনি যেতে পারেন 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত। আর তেল মোবিল লাগলে 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত যেতে হলে 200 থেকে 300 টাকা লাগতো, অথচ দেখেন মাত্র 10 থেকে 15 বা 20 টাকা খরচে আপনি এত দূর যেতে পারছেন। আমাদের এই গাড়িটা 72 ভোল্ট 32 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, 12 ইঞ্চি সাইজের tubeless tyre, hydraulic disc brake পাবেন সামনে পিছনে উভয় দিকে, টেলিস্কোপ সাসপেনশন পাবেন সামনে এবং পিছনে পাবেন মনো সাসপেনশন। দুইজন লোক বসতে পারবেন। সাইজে অত বড় না গাড়িটা, যার জন্য যে কোনো জায়গায় পার্কিং করা যায়। সাইজে বড় যারা চান যে বড় সড়ো গাড়ি নেবেন, আছে ভাই, তবে এইটা না, এটা একটা সাধারণ মানে সাধারণভাবে সুন্দরভাবে যে কোনো জায়গায় পার্কিং করার মতন একটা গাড়ি, মজার একটা গাড়ি। গাড়িটার মাইলেজ স্পিড পাবেন 70 to 80 kilometers এবং মাইলেজ পাবেন 80 to 100 kilometers। এবং গাড়িটার মধ্যে আমরা দুটো কালার আপনাদেরকে দিচ্ছি, একটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু, আর একটা হচ্ছে ম্যাজেন্ডা রেড। তো এই কালারগুলো নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন এক্সপেরিমেন্ট চালিয়েছি, বিভিন্ন সময় বিভিন্ন কালার এনে দিয়েছি। আপনারা প্রত্যেকটা কালারকে আমাদের গ্রহণ করেছেন। বিশেষ করে আমরা রেড অ্যান্ড ব্লু এই দুটা কালারের উপরই এক্সপেরিমেন্ট করি এবং কালারটাকে লাইট, ডিপ এবং ডার্ক ও এবং এগুলো করেই মিক্সিং করে নিয়ে আসি। তো আমাদের এই গাড়িটার মধ্যে যে মাল্টি ফাংশনাল ডিসপ্লেটা একটু দেখাই, দেখেন ভিউয়ার্স, গাড়ির মধ্যে পাবেন একটা মাল্টি ফাংশনাল ডিসপ্লে। এই ডিসপ্লেতে কিন্তু আপনি ওভারঅল গাড়ির ইনফরমেশন গুলো পেয়ে যাবেন।
এখানে যখন আপনি স্টার্ট করবেন তা ফার্স্ট টাইম থাকবে পার্কিং মোড। এই পার্কিং মোডটাকে আপনি ডিসেবল করার জন্য আপনাকে ব্রেক লিভারগুলোকে পুশ করতে হবে। ব্রেক লিভার পুশ করার সাথে সাথে ডিসেবল হয়ে যাবে পার্কিং মোড এবং এখন কিন্তু এটা রান করার জন্য প্রস্তুত। তবে মনে রাখতে হবে যদি এই সুইচটা, এই যে রেড সুইচটা যদি ক্রসের মধ্যে থাকে তাহলে এখন রান করবে না, কারণ এখন আমরা অ্যাক্সেলেটর লাইন অফ রেখেছি। এইবার অ্যাক্সেলেটর রান করবে কারণ আমরা অন করে দিয়েছি। তবে মনে রাখবেন যদি কখনো কোনো জায়গায় দাঁড়িয়ে থাকেন তাহলে এটা অফ রাখবেন। অফ রাখলে কেউ যদি ভুলে অ্যাক্সেলেটর দিয়েও দেয় তাহলেও আপনি যাওয়ার কোনো পসিবিলিটি থাকবে না। তবু ভিউয়ার্স, এই অ্যাক্সেলেটর লাইনটা অনেক সময় চেক করে নেবেন, অনেক সময় এই লাইনটা ডিসেবল হয়ে যায়, তাই এটা চেক করে নেবেন, কিন্তু চেক করে রাখবেন, তাহলে যদি ডিসেবল থাকে এনাবল করে নেবেন। এছাড়া আমাদের এই গাড়িতে ব্যাক গিয়ার থাকার কারণে কিন্তু আপনি ব্যাকে যেতে পারছেন। অনেক জায়গায় আপনাকে টার্ন করার প্রয়োজন হতে পারে, ব্যাক গিয়ার সুন্দরভাবে আপনি ব্যাকে নিতে পারবেন। গাড়িটা আমরা দিচ্ছি আপনাদের হাতে, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিও কলে গাড়ি দেখার পর মাত্র 10,000 টাকা বুকিং মানি দিলে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিতে পারি 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, যদি মনে করেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নেবেন, কারণ e bike journey তে গেলে যেহেতু সকল প্রকার গাড়িরই দেখা যায়, তাহলে ওখান থেকে দেখে শুনে নেবেন। তাহলে চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike journey তে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। তবে শেষ করার আগে গাড়িটার দাম বলে দিচ্ছি। আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা, বর্তমান প্রাইস 1,30,000 টাকা। তবে মেন কোনো কোনো সময় এইটার অফার থাকে বিভিন্ন রকমের। আজকের ভিডিও যারা দেখেছেন এবং আজকের মধ্যে যারা নেবেন, মোট কথা যেই দিন পোস্ট হলো ভিডিওটা, তার থেকে 24 ঘন্টার মধ্যে যারা এই গাড়িটা পার্সেল করবেন বা যারা সরাসরি কিনতে চাবেন তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, মানে 1,20,000 টাকায় এই গাড়িটা। সময় 24 ঘন্টা, মানে এই ভিডিও পোস্ট হওয়ার 24 ঘন্টা। এরপরে যদি এসে বলেন ওই কথা কার্যকারী হবে না। শুধু শুধু আশা করছি আপনি অহেতুক আপনার মুখটাকে ব্যয় করবেন না, মুখের কথা নষ্ট করবেন না, কারণ ওই কথাটা আমরা রাখতে পারবো না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।